আমরা 11তম স্কুল, আজকে আমরা 11তম স্কুল, সেটা Shyambazar AV school government sponsored. 11তম school সেটা হলো Shyambazar AV school government sponsored. Solve করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকারী ভিডিও। আশা করি আমার এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। চলে এসো, অবতল আয়নার সঙ্গে লম্বভাবে আলোকরশ্মি আয়নার ওপর আপাতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? প্রতিফলন কোণের মান আমরা 0 ডিগ্রি বলব। রংধনু সৃষ্টির কারণ আলোর বিচ্ছুরণ বলব। তারপর দেখো, আয়নায় P, A, C, O, M, T, S অক্ষগুলির মধ্যে কোনগুলো পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না? দেখো A O M T এই অক্ষগুলো দেখো পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না। তাহলে আমরা কি বলবো? A O M T, A O M T এদের পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না। এরপরে চলে এসো, একটি দণ্ডচুম্বককে তিনটি টুকরো করা হলো, তাহলে কটা চুম্বক পাওয়া যাবে? অবশ্যই তিনটি টুকরো চুম্বক পাওয়া যাবে। তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধির জন্য তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি কোন ক্ষেত্রে সর্বাধিক হবে? তারের পাক সংখ্যা, শুধুমাত্র তারের পাক সংখ্যা বাড়ানো, শুধুমাত্র তড়িৎ প্রবাহ বাড়ানো, নাম্বার সি হলো শুধুমাত্র তারের পাক সংখ্যা বাড়ানো, নাম্বার 2 হলো শুধু তড়িৎ প্রবাহ বাড়ানো, শুধুমাত্র সময় বাড়ানো, না তারের পাক সংখ্যা তড়িৎ প্রবাহ একসঙ্গে বাড়ানো। অপশান ডি, তারের পাক সংখ্যা তড়িৎ প্রবাহ যদি একসঙ্গে বাড়ানো হয় তাহলে চুম্বকের শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। এলইডির পুরো অর্থ আমরা দেখো লিখছি লাইট এমিটিং Light emitting diode. এলইডির পুরো অর্থ হলো লাইট এমিটিং ডায়োড। তড়িৎচুম্বকের ব্যবহার ইলেকট্রিক ক্রেনে আমরা ব্যবহার করতে পারি, টেলিফোনে ব্যবহার করতে পারি। তাহলে টেলিফোন, তাহলে আমরা বলবো টেলিফোনে বা মোটর তৈরিতে। তাহলে মোটর তৈরিতে দেখে নাও, মোটর তৈরিতে টেলিফোনে ব্যবহার করা হয়। দুটি অপ্রচলিত শক্তি উৎসের নাম, সৌরশক্তি বলবো, বায়ু শক্তি বলবো। সৌরশক্তি বলবো, বায়ু শক্তি বলবো। সুইচ অন করলে বর্তনী মুক্ত না বদ্ধ হবে? সুইচ যখন অন করা হবে তাহলে বর্তনী বদ্ধ হবে, বর্তনীটা বদ্ধ হবে, তার মধ্যে তড়িৎ যাবে। এটিএম এর পুরো অর্থ automated teller machine. Automated teller machine, এটা তোমরা টেক্সট বই 47-এ পেয়ে যাবে বা টেক্সট বই 42-এ তোমরা পেয়ে যাবে। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট, এটা টাংস্টেন। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট টাংস্টেন তৈরি হয়। দুটি জলজ প্রাণীর নাম দাও যারা, দুটো জলজ প্রাণীর উদাহরণ দাও যারা নিজেদের বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। ইলেকট্রিক ইল, ইলেকট্রিক ইল আর জেলিফিশ। ইলেকট্রিক ইল বলবো, জেলিফিশ বলবো, তারা নিজেদের বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। চলে এসো দুয়ের দাগের শক্তি সংকট কাকে বলে? দেখো, মানুষের ক্রমবর্ধমান শক্তির চাহিদা মেটাতে ভূগর্ভ থেকে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার ক্রমশ ফুরিয়ে আসছে। উদাহরণস্বরূপ দিনে দিনে শক্তির চাহিদা যত বাড়বে, জ্বালানির মূল্য তত বাড়বে। এইভাবে ক্রমশ শক্তি ব্যবহারের ফলে একসময় ফুরিয়ে যাবে। এইটাকে আমরা বলবো শক্তি সংকট বলবো। তাহলে পেজ নাম্বার সহায়িকায় আমরা পাবো 102-এ পাবো।
বিক্ষিপ্ত প্রতিফলন প্রতিবিম্ব গঠিত করতে পারে না কেন? না, বিক্ষিপ্ত প্রতিফলনে আপাতিত রশ্মিগুচ্ছির সমান্তরালে হলেও, বিক্ষিপ্ত প্রতিফলনে আপাতিত রশ্মিগুচ্ছির সমান্তরাল হলেও প্রতিফলনের পর তারা সমান্তরাল থাকে না, বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। দেখে নাও, এই কারণের জন্য প্রতিবিম্ব তৈরি করতে পারে না। এটা আমরা টেক্সট বই আমরা 29 পেজে পাবো। জ্বালানি কি? দেখো, যে সমস্ত পদার্থকে অক্সিজেনের অনুপস্থিতিতে বিক্রিয়ার মাধ্যমে বা অন্য কোনো পরিবর্তনের মাধ্যমে ব্যবহারযোগ্য শক্তিতে পরিণত করা হয় তাকে আমরা জ্বালানি বলবো। অর্থাৎ আমরা সহায়িকায় 93 পেজে পাবো। তারপর দেখো, একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য বলা আছে দুই মেরু কত ভেতর অবস্থান করবে। এটা মানে প্রতিটি মেরু কতর ভেতর অবস্থান করবে। এটা মানে আমরা যে সূত্রটা পাবো, চুম্বক দৈর্ঘ্য সমান 0.83 ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য। তাহলে 0.86 ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য মানে 10 ইন্টু 10 করলে কত হবে? 0.6 সেন্টিমিটার। তাহলে 0.86 ইন্টু 10 মানে আমরা বলবো 8.6 সেন্টিমিটার। সৌরকোষের দুটো ব্যবহার লিখতে বলছে। সৌরকোষের ব্যবহার দেখো, 1 নম্বর হলো সৌরকোষে উৎপন্ন তড়িৎশক্তি দ্বারা ব্যাটারি চার্জ দেওয়া হয়। নাম্বার 2 হলো গৃহস্থলীর বিভিন্ন সরঞ্জাম চালনা করা হয়। আর বাতিঘরের ক্ষেত্রে বিদ্যুৎ সরবরাহ করা হয় সৌর প্যানেলের সাহায্যে। Solar calculator, solar heater, solar ঘড়ি, এতে সৌরকোষ ব্যবহার করা হয়। এটা আমরা সহায়িকায় 95 পেজে পাবো। এরপর দেখো, আলোর প্রতিফলনের দুটো সূত্র দেখতে পাচ্ছ। দেখো, আপাতন কোণ প্রতিফলন কোণ সর্বদা সমান হয়, আর আপাত রশ্মি প্রতিফলন রশ্মি প্রতিফলকের উপর আপাতন বিম টঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। এটা আমরা সহায়িকা 35 পেজে পাবো। এটা ছাড়াও আমরা দেখো টেক্সট বই পেয়ে যাবো। দেখো এখানে আমরা টেক্সট বই পেয়ে যাব। দেখো এইটা হলো প্রতিফলন, দেখে নাও, এটা হলো প্রতিফলনের দ্বিতীয় সূত্র, এটা প্রতিফলনের প্রথম সূত্র, এটা দ্বিতীয় সূত্র, এটা বললে হবে। টেক্সট বই 28 পেজেও পাবো।
নিয়মিত প্রতিফলন বিক্ষিপ্ত প্রতিফলন পার্থক্য লিখতে বলছে। নিয়মিত প্রতিফলনে মসৃণ তলের প্রয়োজন, বিক্ষিপ্ত প্রতিফলনে অমসৃণ তলের প্রয়োজন। দেখতে পাচ্ছ? নাম্বার 2 দেখে নাও, নিয়মিত প্রতিফলনে প্রতিফলন রশ্মিগুলি নির্দিষ্ট চলে যায়, বিক্ষিপ্ত প্রতিফলনের রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। নিয়মিত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয়, বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না। নিয়মিত প্রতি উদাহরণ আমরা বলবো আয়না, তারপরে চকচকে স্টিলের থালা, আর বিক্ষিপ্ত প্রতিবিম্ব আমরা বলবো সিনেমার পর্দা, ঘষা কাচ, এগুলোতে বলবো। আচ্ছা, চৌম্বক দৈর্ঘ্য কাকে বলে চিত্রসহ লিখতে বলছি। এই যে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর মধ্যে দূরত্ব, অর্থাৎ চুম্বককে দুই মেরুর দূরত্বকে আমরা চুম্বক দৈর্ঘ্য বলবো, অর্থাৎ এইখান থেকে এই দূরত্বকে আমরা বলবো চুম্বক দৈর্ঘ্য। বা শুষ্ক বায়ু তড়িতের কুপরিবাহী তুমি কিভাবে প্রমাণ করবে? চিত্রে দেখো, এখানে বলা আছে চিত্রে প্রদত্ত বর্তনীতে সংযোগী প্লাস্টিক ছাড়ানো দুটি প্রান্ত এবি, দেখো প্রান্ত এবি নেওয়া হলো, একটা বিচ্ছিন্ন অবস্থায় আছে, বাতি জ্বলবে না। তার দুটি বিচ্ছিন্ন প্রান্তে মধ্যবর্তী অংশে বায়ু থাকা সত্ত্বেও আলো জ্বলতে সাহায্য করছে না, বা আলো না জ্বলার ঘটনা থেকে বর্তনী নিশ্চিতভাবে মুক্ত অবস্থায় আছে। এটাকে সিদ্ধান্ত করা যায় যে শুষ্ক বায়ু তড়িতের কুপরিবাহী। দেখে না ভালো করে, আমরা এই ছবিটা আঁকবো, এই ছবিটা আমরা আঁকবো, একে এই কথাটা বলে দিলেই কিন্তু উত্তর চলে আসবে। দেখো সহায়িকা 79 পেজে দুটি একই রকমের দেখতে লোহার দণ্ড পরস্পরকে আকর্ষণ করে। দণ্ড দুটির একটি চুম্বক আর একটি লোহা, কোনটি লোহা কোনটি চুম্বক কিভাবে বুঝবে? দেখে নাও, যে কোনো একটি দণ্ড তার এক প্রান্ত অপর দণ্ডের ওপর টানা হলো। এক নম্বর পয়েন্ট হলো, যদি দেখা যায় হাতের দণ্ডটি টেবিলে রাখা দণ্ডটি দুপ্রান্তে আকর্ষিত হচ্ছে, মাঝখানে আকর্ষিত হচ্ছে না, তবে হাতের দণ্ডটি লোহা এবং টেবিলের দণ্ডটি চুম্বক, কারণ চুম্বকের মাঝখানে উদাসীন অঞ্চল থাকে, ফলে এখানে আকর্ষিত হবে না। দু নম্বর ঘটনা ঘটতে পারে, যদি দেখা যায় হাতের দণ্ডটি টেবিলের দণ্ডটির উপর সব জায়গায় আকর্ষিত হচ্ছে, তাহলে হাতের দণ্ডটি চুম্বক এবং টেবিলের উপর রাখা দণ্ডটি লোহা, কারণ চুম্বক পদার্থের সর্বোচ্চ আকর্ষণ হয়। বোঝা গেল? তো আমরা লিখলে কিন্তু উত্তর পেয়ে যাব। তাহলে তড়িৎ বর্তনীতে ফিউজ কেন ব্যবহার করা হয় তার কার্যনীতি লিখতে বলছে।
দেখো তড়িৎ বর্তনী যেখানে ফিউজ ব্যবহার করে, বর্তনী নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়। কোনো কারণে বেশি কারেন্ট চলে গেলে ফিউজটা গলে যায়, গলে গিয়ে বর্তনী ছিন্ন করে দেয়, ফলে সার্কিটের কোনো ক্ষতি হয় না। তাহলে এটা আমরা টেক্সট বই 61 পেজে পাবো। এরপর চলে এসো লাইফ সায়েন্সের পোর্শনে। দেখো লাইফ সায়েন্সের পোর্শনে চলে এসো, খাদ্যগুলির মধ্যে কোনটি গাছের প্রধান মূল? গাছের প্রধান মূল হলো গাজর। কাণ্ড এবং শাখার মধ্যবর্তী কোণকে আমরা বলবো কক্ষ। মটর গাছের আকর্ষ একটি পরিবর্তিত, মটর গাছের আকর্ষ একটি পরিবর্তিত পাতা বলবো। হ্যাঁ? ফুলের যে অংশ থেকে ফল তৈরি হয় সেটা আমরা বলবো গর্ভাশয়। ফুলের যে অংশ থেকে ফল তৈরি হয় তাকে গর্ভাশয় বলবো। গর্ভাশয় ফলে পরিণত হয়, দেখতে পেলে। উদ্ভিদের মূল ছাড়া উদ্ভিদের মূল জল শোষণ করে যে পদ্ধতিতে, অভিস্রবণ পদ্ধতিতে। মূল বলবো, হ্যাঁ? আমরা ভ্রূণ মুকুল বলবো। পরাগ মিলন একটি সমস্যা। দেখো পরাগ মিলনের সমস্যা, পোকামাকড় মারা ওষুধ ব্যবহার, গাছপালা ধ্বংস, উষ্ণতা বৃদ্ধি। এটা আমরা টেক্সট বই 211-য় পাবো। টেক্সট বই 211-য় আমরা পাবো। তেঁতুল বীজে কোন ধরনের অঙ্কুরোদ্গম দেখা যায়? তেঁতুল বীজে আমরা বলবো মিতবর্তী। তেঁতুল বীজে মিতবর্তী অঙ্কুরোদ্গম দেখা যায়। বদ্ধ নর্দমায় যে গ্যাসটা বেরোয় তার বিষাক্ত গ্যাসটা হাইড্রোজেন সালফাইড H2S। তরলের মধ্যে কঠিনের ব্যাপন উদাহরণ আমরা বলবো নুন জলের শরবত। তরল, তাহলে নুন, তাহলে তরল নুন জলের শরবত হলো তরলের মধ্যে কঠিনের ব্যাপন উদাহরণ। দেখো পাথরকুচি পাতার মূল, এটা বলবো বংশ বিস্তারে সাহায্য করে। বেলের পত্রকণ্টক, বেলের পত্রকণ্টক এটা বলবো আত্মরক্ষা করে। আর ঘৃতকুমারী পাতা এটা খাদ্য সঞ্চয় করে।
এরপর দেখো সত্য মিথ্যা বলতে বলেছে। ফুলের নানা রকম রঙের জন্য দায়ী দলমণ্ডল। ফুলের যে বিভিন্ন পাপড়ি তৈরি কে করে? দলমণ্ডল করছে, তাহলে দলমণ্ডলই কিন্তু দায়ী, তো এটা আমরা সত্য বলবো। আম হলো একবীজপত্রী ফল, আম হলো দ্বিবীজপত্রী, এটা মিথ্যা। ছোলা বীজের বীজপত্রকে স্কুটেলাম বলে, এটা ভুট্টা বীজের বীজপত্রকে, এটাও মিথ্যা। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করতে বলছে, দুটি আলাদা গাছের ফুলের মধ্যে পরাগমিলনকে আমরা বলবো ইতর পরাগযোগ। আলাদা গাছের পরাগযোগকে আমরা বলবো ইতর পরাগযোগ। গাঢ় নুন জল হলো লোহার সাপেক্ষে, লোহিত কণিকার সাপেক্ষে এটা হলো হাইপারটনিক। হাইপারটনিক। অঙ্কুরোদ্গমের শর্ত হলো, অঙ্কুরোদ্গমের কি শর্ত হলো উষ্ণতা বলতে পারি, বায়ু বলতে পারি। এখানে উষ্ণতা লিখছি, তোমরা বায়ু লিখতে পারো। তারপর 6 দাগের প্রশ্ন চলে এসো, মূলের তিনটি কাজ। দেখো মূলের দুটো কাজ আছে, একটা হলো যান্ত্রিক কাজ, একটা শারীরবৃত্তীয় কাজ। যান্ত্রিক কাজ দেখো মূল উদ্ভিদকে দৃঢ়ভাবে মাটির সঙ্গে আটকে রাখে, আর শারীরবৃত্তীয় কাজ বলতে উদ্ভিদের মূল্য মাটি থেকে জল ও জলে দ্রবীভূত লবণ শোষণ করে পাতায় পৌঁছায় এবং খাদ্যবস্তু সঞ্চয় করে। এটা আমরা সহায়িকা 261-62-তে পাবো। একটি আদর্শ পাতার চিত্র অঙ্কন করতে বলছে। আদর্শ পাতার চিত্র অঙ্কন করে চিহ্নিত করবে, এই ছবিটা আঁকবে, একে পয়েন্টিং করে দেবে। এটা আমরা সহায়িকা 261 পেজে পাবো। শরীরে লবণ ও জল কমে গেলে কি কি অসুবিধা হতে পারে? দেহে নুন ও জলের অভাব ঘটলে, দেহে নুন ও জলের অভাব ঘটলে আমাদের তাহলে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে, একে সানস্ট্রোক বলে। সঙ্গে সঙ্গে মানুষটা শুয়ে দিতে হবে, জামা কাপড় খুলে দিতে হবে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিতে হবে। তাহলে এটা আমরা করব। তাহলে অভাব, শরীরে নুন এবং জলের অভাব ঘটলে আমরা এটা করতে পারি, বা ORS, oral rehydration সলিউশনটা খাওয়াতে পারি। এটা টেক্সট বই আমরা 224 পেজে পাবো।
তাহলে আজকে আমরা 11তম স্কুল, সেটা হলো Shyambazar AV school solve করলাম। ভিডিওটা প্রথম থেকে দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।